পাকিস্তান সফরের অনুপ্রেরণা কাজে লাগিয়ে ভারত সফরে ফাইট করতে চান মেহেদী হাসান মিরাজ। আজ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে জাতীয় দলের অনুশীলন শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় বেশ কবারই এই ফাইট শব্দটা উচ্চারণ করেছেন মিরাজ। তা কি নিয়ে এই ফাইট, তা অনুমান করা কঠিন কিছু নয়। ভারতের মাটিতে টেস্ট র্যাঙ্কিংয়ে 2 নম্বর ভারতের সঙ্গে ভালো করতে তো ফাইট করতেই হবে। ভারতে বাংলাদেশ কেমন করবে এই প্রশ্নের উত্তরে মিরাজ বলেছেন, চ্যালেঞ্জ তো অবশ্যই থাকবে। ভারতের মাটিতে আমরা এর আগেও টেস্ট খেলেছি, আমাদের আগের পারফরমেন্স ভালো ছিল না। আমরা এবার একটা প্রত্যাশা নিয়ে যাচ্ছি। মিরাজ এরপর যোগ করেন, যখন আমরা ওদের সঙ্গে ফাইট করতে পারবো তখন আমাদের ভালো করার সুযোগ থাকবে। আমাদের চেষ্টা থাকবে যেন ওদের সঙ্গে ফাইট করতে পারি। ব্যাটিংয়ে মনোযোগ বাড়িয়েছেন মেহেদী হাসান মিরাজ। ভারত সফরের চ্যালেঞ্জ নিয়ে মিরাজের কথা, দেখুন, টেস্ট ক্রিকেটে সবসময় চ্যালেঞ্জ থাকে, প্রত্যেক সেশন, প্রত্যেক বল সবটাই চ্যালেঞ্জ, ব্যাটসম্যান, বোলার সবার জন্য। ভারত অবশ্যই ভালো দল, ওদের বোলাররা অনেক ভালো, ব্যাটসম্যানরাও অনেক ভালো। ওদের যে উইকেটটা থাকে সেখানে আমরা আগে খেলেছি, আমাদের অভিজ্ঞতা আছে উইকেটের আচরণ সম্পর্কে। আমার মনে হয় সেখানে উইকেট অনেক ভালো থাকবে। আমরা যেভাবে খেলছি সেভাবে যদি থাকি, ফলাফল চিন্তা না করে যদি পারফর্ম করার চিন্তা করি তাহলে ভালো ফল আসবে। ভারত সফরের আগে বাংলাদেশ দলকে নিয়ে প্রত্যাশা বেড়ে যাওয়ার কারণ পাকিস্তানের বিপক্ষে সর্বশেষ সিরিজের পারফরম্যান্স। শান মাসুদের দলকে তাদের মাটিতে 2-0 ব্যবধানে হারিয়ে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকার 4-এ উঠে এসেছে বাংলাদেশ। স্বাভাবিকভাবেই বাংলাদেশ দলের উপর প্রত্যাশার চাপ বাড়ছে। মিরাজরাও সেই উত্তাপ টের পাচ্ছেন। আমরা যখন ভালো খেলি তখন সবারই প্রত্যাশা বাড়ে। আমাদের ভালো খেলাটা গুরুত্বপূর্ণ। যদি তা করতে পারি আমরা নিজেদেরও প্রত্যাশা পূরণ করতে পারব।